আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের যাবে কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ির সবচেয়ে লেটেস্ট যে ভার্সন গাড়ি ছিল আবার কিন্তু চলে আসলো অ্যাভেলেবেল স্টক। আর আজকে যারা মোটামুটি চাচ্ছে যে রিমোট কন্ট্রোল গাড়ি, ধোঁয়া বের হবে, চার্জার সিস্টেম এবং বাজেট একবারে কম, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম আজকে চমৎকার একটা মনস্টার গাড়ি। এবং এই গাড়িটার আজকে প্রাইস কি দিচ্ছি এবং এটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখবো ভিউয়ার্স। আর তার আগে নতুন যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তো চলে যাচ্ছি, let's go. আজকে যে গাড়িগুলো দেখছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক, এখানে স্টক প্লাস এই পাশে স্টক আমাদের, কারণ অনেক কোয়ান্টিটি কিন্তু গাড়িগুলো আমাদের চলে আসে। এবং এই গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ ফাইবার বডি ইউজ করা হয়েছে আগে, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, পিছন দিকে ধোঁয়া বের হবে, সামনে লাইটিং আছে, এখানে কিন্তু ভিতরে লাইট জ্বলবে। প্লাস চারটা চাকার মধ্যে কিন্তু আপনার স্প্রিং থাকবে, যেটা আপনার উঁচু নিচু জায়গায় যে কোনো জায়গায় কিন্তু এটা চালানো যাবে। প্লাস আপনার স্প্রিং করবে গাড়িটা, কিন্তু ভাঙার কোনো চান্স নেই। প্লাস সাথে থাকবে কিন্তু খুব চমৎকার একটা রিমোটও কিন্তু পেয়ে যাবেন, জাস্ট হ্যান্ডেল একদম জয় সিস্টেম মতন এটা কন্ট্রোলও করতে পারবে। প্লাস সাথে থাকবে একটা চার্জার কর্ড, যেটার মাধ্যমে আপনি কিন্তু গাড়িটাকে চার্জ করতে পারবেন, কোনো ব্যাটারি লাগবে না। আর গাড়িটা যদি আমি চালিয়ে দেখে যেটা স্পিডটা কিরকম হবে দেখেন, মোটামুটি অন্য সব গাড়ির মতন একটু অনেক ফাস্ট স্পিডের গাড়িটা। এই দেখেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্পিডও আছে গাড়িটা। প্লাস আমি যদি এখান থেকে পিছনে প্রেস করি কিন্তু আবার ধোঁয়া বের হবে। এই দেখেন একদম রিয়েল গাড়ির মতন কিন্তু একটা ধোঁয়া বের হবে সুন্দর। এবং এটা যদি চান আবার এখান থেকে অফ করে রাখতে পারবেন, তো আপনি যখন চাইলে মন চাইলে আপনি কিন্তু দিয়ে চালাতে পারবেন এই গাড়িটা। আর এই গাড়িটা আজকে দিয়ে দিবে খুবই আকর্ষণীয় একটা প্রাইস, যারা মোটামুটি নিতে চাচ্ছেন রিমোট কন্ট্রোল চার্জার গাড়ি মনস্টারে মাত্র 1550 টাকায়। মাত্র 1550 টাকায় কিন্তু ধোঁয়া বের হবে, ফাইবার বডির গাড়ি কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল কালার। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য জাস্ট 500 টাকা শুধু বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছে আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার 1/56 নম্বর টয়ওয়া। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার এই ফাইবার বডি ধোয়া বেরোয় গাড়িটা। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আরো ভিডিওদের জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।